আমাদের এখানে অপারেটর, মেকানিকাল, স্যাম্পলম্যান, আয়রনম্যান এবং কি প্যাটার্নের কাজ। যারা বিদেশে প্রবাসে গেছে কাজ না শিখে অনেকে অনেক ধরনের ভুক্তভোগী হচ্ছে।
হুম
তো যারা এখন কাজ শিখে যাচ্ছে তারা খুব স্বাবলম্বী, তারা খুব ভালো কিছু করতে পারতেছে।
হুম
কোথায় লোক নিবে, কোথায় নিয়োগ আছে, এই ধরনের ইনফরমেশন গুলি আমরা দিয়ে থাকি।
হ্যাঁ।
এটা হচ্ছে একটা পকেট, এটা হচ্ছে একটা ডায়মন্ড। তো এই পকেটটার ডেকোরেশন যে কিভাবে আমরা পকেট জয়েন্টটা করাবো সেরকম একটা পকেট আমি আপনাদের দেখাচ্ছি, এখানে করা আছে। এই যে এই ডেকোরেশনটা করা হয়েছে যে ওনাদের আমরা যে এই ডেকোরেশনটা, এই যে সেম এই পকেটটা এইভাবে আয়রন করে আমরা কমপ্লিট করে দিছি, এইটা সেলাই কমপ্লিট করাবো। এখানে আমাদের প্যাটার্ন আছে, এই প্যাটার্ন দ্বারাই আমরা সম্পূর্ণ প্রসেস কেটে দেই।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে মোহাম্মদ মনির হোসেন বলছি, এই প্রতিষ্ঠানের অনার। আশা করি দর্শক আপনারা সবাই ঈদের ছুটিতে ভালো আছেন, ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ইতিপূর্বে আপনারা অনেক ভিডিও অনেকেই দেখেছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন করে যারা দেখতেছেন তাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের বেকার জীবন নিয়ে কিছু কথা বলবো।
আচ্ছা মনির ভাই, এই যে এখন ঈদের ছুটিতে অনেকে বাড়ি আছে, অনেকে বাড়ি থেকে চলে আসছে অলরেডি, আশপাশের অনেক অনেক কাজ করতেছে, অনেক অনেক ভালো ভালো চাকরি করতেছে, কিন্তু অনেকেই দেখা যাচ্ছে বেকার ঘুরতেছে, কি করবে বুঝতেছে না।
জি জি জি
তাদের উদ্দেশ্যে আপনার এই training center থেকে কি বলতে চান আপনি?
জি জি আজকে আমি এই ভিডিওতে শুধু বেকার জীবন নিয়েই কথা বলবো, কারণ বেকার এত পরিমাণ আমাদের দেশে বেড়ে গেছে যা অনেক সমস্যা।
হ্যাঁ। হুম হুম
তো আপনারা যারা এই দেশ গ্রামে বেকার অবস্থায় আছেন, যারা নাকি ঢাকায় আসতে পারতেছেন না, নিজস্ব কোনো আত্মীয় স্বজন নাই, বন্ধু বান্ধব নাই, তাদের জন্য আছে এই মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টার।
কেন এখানে কি আপনি থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবেন?
জি, এখানে সম্পূর্ণ থাকার ব্যবস্থা, তিন বেলা খাবারের ব্যবস্থা এবং কি থাকার জন্য বেডিং পত্র, তোষক, বালিশ, ফ্যান সবকিছু এখান থেকে দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এখানে কি কি কাজ শিখান এখানে মূলত?
জি, যার কারণে আমাদের এখানে অপারেটর, মেকানিক্যাল, স্যাম্পলম্যান, আয়রনম্যান এবং কি প্যাটার্নের কাজ, সম্পূর্ণ কাজ স্বয়ং সম্পূর্ণভাবে কাজ শেখানো হয়।
আচ্ছা। হুম
এবং কি যারা এখানে কাজ শিখে তাদেরকে আমরা নিজ দায়িত্বে অপারেটরের কাজ এখানে আমরা চাকরির ব্যবস্থা করে দেই।
হ্যাঁ।
এবং কি যারা বাইরে যাবে তারা কিভাবে বাইরে গেলে সুবিধা হয় সেই বিষয়টাও আমরা একটু হেল্প করার চেষ্টা করি।
হুম হুম আচ্ছা, পাশে দেখতেছি দুইটা সেকশন আর কি পাশাপাশি, ওইটা পাশে কি?
জি, ওটা হচ্ছে আমাদের মেকানিক্যাল সেকশন।
আচ্ছা, মেকানিক্যাল মানে মেশিনের যে মেইনটেনেন্স এর বিষয়টা সেটা, আর এই পাশটায়?
জি, মেইনটেনেন্স। জি জি, আর এটা হচ্ছে আমাদের অপারেটর সেকশন।
আচ্ছা।
আর যেটা স্যাম্পলম্যান বলা হয়, এই স্যাম্পলম্যানটা আমরা এর পাশাপাশি কমপ্লিট করাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে একসাথে ইয়া করা হয়।
জি, অপারেটর স্যাম্পলম্যান পাশাপাশি।
আচ্ছা, এখানে এই ভাই কি করতেছে, উনি কোথা থেকে আসছে?
এটা হচ্ছে এই ভাই আসছে, ভাই কোন জায়গাতে জানি আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
এই ভাই চাঁদপুর থেকে আসছে।
হুম
আর এটা হচ্ছে ফিট অফ the machine.
আচ্ছা।
এটা আপনি কি মানে আপনি মূলত কতদিন ধরে আসছেন?
আমি এখানে এক মাস যাবত আছি।
এক মাস যাবত ধরে আসছেন। আপনি কি কি কাজ শিখছেন?
আমি এখানে শিখছি আপনার প্লেন মেশিন এর কাজ, কাঞ্চা মেশিন এর কাজ, fit of the machine, overlock machine.
আপাতত এগুলোই শিখছি।
আচ্ছা, উনি কি দেশের বাইরে যেতে চায় মনে হয়, এই জন্য
জি, আপনি কোন দেশে যাবেন জানো ভাই?
আমি ইটালি যাব।
ইটালি যাবে। এই ভাই যাবে ইটালি, চাঁদপুর থেকে আসছে।
ইতালি যাবে।
দর্শক আপনারা এটা ক্লিয়ার শুনলেন।
হুম হুম।
এছাড়াও যারা ইটালি যাচ্ছে তারা স্পেশাল কোর্স করার জন্য এই মনির গার্মেন্টসে আসছে।
কিন্তু মনি ভাই, আমরা তো জানি যে আমাদের দেশ থেকে যারা দেশের বাইরে যায় কেউ কাজ না শিখেই যায়, এত কষ্ট করে কাজ শেখার কি দরকার?
জি, আমরা অনলাইনে অনেক ভিডিওতে দেখতে পারতেছি যারা বিদেশে প্রবাসে গেছে কাজ না শিখে অনেকে অনেক ধরনের ভুক্তভোগী হচ্ছে এবং বেকার জীবন নিয়ে তারা অনেক কষ্টে ভুগতেছে।
না শিখে গেলেই তো পারে। হুম হুম
তো যারা এখন কাজ শিখে যাচ্ছে তারা খুব স্বাবলম্বী, তারা খুব ভালো কিছু করতে পারতেছে।
হুম
এই জন্য আমি প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে বলবো, আপনারা বিদেশ যাওয়ার আগে যে যেখান থেকেই পারেন ভালো প্রতিষ্ঠান দেখে আপনারা একটু হাতের কাজ শিখে যান।
হুম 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 হুম
যে কোনো হাতের কাজ, শুধু যে এই অপারেটর বা গার্মেন্টসের কাজই শিখতে হবে এটাই মেন কথা না।
হুম
আপনারা যে যেই দেশেই যাবেন না কেন অবশ্যই কিছু টাকা খরচা গেল আপনারা এই কাজগুলো শিখে যাবেন, এতে আপনাদের অনেক ভালো কিছু দেখা যাবে সামনের দিকে।
হুম। আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে কি, এই আপনার এখানে কাজ শিখলে কি শুধু দেশে বাইরে যাওয়া লাগবে, দেশের মধ্যে কোনো কাজের সুযোগ নাই?
হ্যাঁ, অবশ্যই আছে। বর্তমান বাংলাদেশে garments একটি ভালো প্ল্যাটফর্ম।
হুম
আগের মতো garments এত ইয়ে নাই যে গার্মেন্টসের কথায় কেউ নিন্দা করবে বা চাকরি করবে না, বিষয়টা এরকম না।
হুম
এখন garments খুবই একটা আধুনিক।
হুম।
এই গার্মেন্টসের চাকরি পাইতে গেলেও মানুষের জীবনে অনেক কষ্টকর করতে হয়।
তাহলে আপনি তো একটু আগে বললেন যে আপনি চাকরি দিয়ে দিবেন আর কি, অপারেটর যারা এদের চাকরি দিয়ে দিবেন, কারণ বেতন তো দিবেন 5000 টাকা।
জি জি জি, অপারেটর কাজ শিখে না না, এখানে গার্মেন্টসের বেতন 5000 না, এখন গার্মেন্টসের বেতন হয়ে গেছে সর্বনিম্ন 12,500।
হ্যাঁ, তাহলে আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্কেল। কিন্তু কাজ শিখে গেলে তাদের বেতন হবে 13 থেকে 14,000।
আচ্ছা, মানে আপনি বলতেছেন যে এইখানে যে অপারেটিং যে কাজটা করতেছে অপারেটর, এদের কাজটা যদি এরা শিখতে পারে এরা 12 থেকে 13,000 টাকা একটা চাকরি পাবে।
জি জি জি, 12 থেকে 13 না, 13 থেকে 14,000।
আচ্ছা, আর 13 থেকে 14 যে কাজ শিখে যায়, আর যদি কাজ না শিখে যায় তাহলে কম পাবে।
জি জি,
আর পাশে যারা মেকানিক্যাল যারা
কাজ না শিখে গেলে কম পাবে তো দূরের কথা, কাজ না শিখলে তো গার্মেন্টসের চাকরি হবে না।
চাকরি পাবে না। আর পাশে যে মেকানিক্যাল যে সেকশনটা, হ্যাঁ
ওটা হচ্ছে মেনটেন্যান্স সেকশন। ওই মেনটেন্যান্স সেকশনে যারা কাজ শিখবে তারা নতুন অবস্থায় স্যালারি তো বেশি পাবে না, 25 থেকে 30,000 টাকা নতুন অবস্থায় স্যালারি হবে।
হুম হুম, তাদেরও কি 100% চাকরি দিয়ে দিবেন?
না, মেনটেন্যান্সের চাকরি আমরা 100% চাকরি দিয়ে দেই না।
হুম,
ওটার জন্য আমরা পরিপূর্ণ ক্লাস কমপ্লিট করার পর কোথায় লোক নিবে, কোথায় নিয়োগ আছে, এই ধরনের ইনফরমেশনগুলি আমরা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, মানে সাহায্য করবেন, গ্যারান্টি নাই।
জি, চাকরির জন্য সর্বোচ্চ যা সহযোগিতা লাগে সেটা আমরা করব।
ওকে,
আর এই জন্যই আমরা করব, কারণ মনির গার্মেন্টস training সেন্টার বর্তমান বাংলাদেশে একটা আলোচিত প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠান থেকে অ্যাভেলেবেল লোকের চাকরি হচ্ছে আমাদের মাধ্যমে।
হুম, আচ্ছা, ওকে। মনির ভাই কিভাবে আসবে আপনার এই ট্রেনিং সেন্টারে?
আমাদের এখানে আসার মতন একটা সহজ পরিবেশ, যেমন ঢাকা প্রত্যেকটা মানুষই ঢাকা চিনে এবং ঢাকা গাবতলী, যে ঢাকা গাবতলী যে আসতে পারবে সে ওখানে এসে আমাকে ফোন দিলে বা নবীনগর এসে ফোন দিলে কোন গাড়িতে আমার এই প্রতিষ্ঠানে আসতে হবে এবং বিভিন্ন যে গ্রাম থেকে লোক আসবে কোন পরিবহনে উঠলে গাবতলী আসতে পারবে, নবীনগর আসতে পারবে বা আমার প্রতিষ্ঠানে আসতে পারবে, এটা স্বয়ং সম্পূর্ণভাবে আমি অ্যাড্রেস দিয়ে দেবো, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবে, কোনো ধরনের হয়রানি হবে না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আর এইখানে হচ্ছে আপনার অ্যাড্রেস হচ্ছে মূলত গুলিস্তান, ইয়া কি বলে ধামরাই।
জি, জি, এটা হচ্ছে ধামরাই কালামপুর, মানে ঢাকা জেলা ধামরাই থানা কালামপুর এলাকা।
আচ্ছা,
তো এটা হচ্ছে অনেকেই ধামরাই বোঝে না, নবীনগর বা সাভার যারা চিনে তারা বুঝতে পারবে এই নবীনগর সাভারের পাশাপাশি আমাদের এই প্রতিষ্ঠানটা।
ওইটার পাশেই আর কি। আচ্ছা, এই ভাই এখানে কি করতেছে কাগজ কলম নিয়ে?
এখানে আমরা আসলে কিছুক্ষণ আগে যেটা বলছি যে এখানে আমরা সম্পূর্ণ প্রসেস দ্বারা প্র্যাকটিক্যালি যে কাজ শিখাই, এটা হচ্ছে একটা পকেট, এটা হচ্ছে একটা ডায়মন্ড। তো এই পকেটটার ডেকোরেশন যে কিভাবে আমরা পকেট জয়েন্টটা করাবো সেরকম একটা পকেট আমি আপনাদের দেখাচ্ছি, এখানে করা আছে।
আচ্ছা
এই যে এই ডেকোরেশনটা করা হয়েছে যে ওনাদের আমরা যে এই ডেকোরেশনটা, এই যে সেম এই পকেটটা এইভাবে আয়রন করে আমরা কমপ্লিট করে দিছি, এইটা সেলাই কমপ্লিট করাবো।
আচ্ছা, উনি কোথা থেকে আসছে?
আপনি কোন বগুড়া থেকে আসছে এই ভাই?
বগুড়া থেকে আসছে। বগুড়া থেকে আসছে। কতদিন উনি আসলো?
এই ভাই গতকালকে জয়েন করছে।
গতকালকে জয়েন করছে।
জি, গতকালকে জয়েন করছে।
আচ্ছা, ওনাকে তাহলে এই প্রথমে এগুলো দিয়ে কি শেখাচ্ছেন ওনাকে?
প্রথমে আমরা এই যে একটা টুকরা কাপড় দেখতেছেন না, এখানে মার্ক করে দেওয়া আছে, এটা দিয়ে হাতটা কমপ্লিট হ্যান্ডেলিং করাবো। তারপরে এই যে একটা ডেকোরেশন দেখাচ্ছি, এই ডেকোরেশনটা বুঝাইতেছি যে এইভাবে তার সেলাইটা করতে হবে। তারপরে এই যে এখানে ফেব্রিকটা পকেটটা তৈরি করে আমরা এখানে দিছি যে এই ফেব্রিকটা সেলাইটা ঠিক এখানে যেইভাবে দেওয়া আছে সেলাইটা এইভাবে ফেব্রিকের উপরে করতে হবে।
আচ্ছা আচ্ছা
তো এইভাবে বোঝানো শেষ কমপ্লিট যখন হবে তখন আমরা তারে প্রসেস দিয়ে কাজ শেখাবো।
আচ্ছা, ওকে। আর আপনার এখানে যদি কেউ কাজ শেখে এক্সট্রা কি সুবিধা পাবে? কারণ training center তো আমরা জানি এখন অনেক হাজার হাজার training center আছে, আপনার এখানে মানুষজন কেন শিখবে?
জি,
এক্সট্রা কি আপনি দিবেন?
কেন শিখবে? জি, এই বিষয়টাও আমি বলবো। আমাদের বাংলাদেশে অসংখ্য training center আছে, এটা সত্য কথা, কিন্তু আমাদের এই মনির গার্মেন্টস training সেন্টার যে একটা আলোচিত প্রতিষ্ঠান, ইতিপূর্বে আমাদের দেশ বিদেশ সবাই বর্তমান জানে। আর জানার কারণ হচ্ছে কি, আমাদের এখানে সম্পূর্ণ লেটেস্ট ভার্সন অটো মেশিন দিয়ে আমরা কাজ শেখাই।
অটো মেশিন দিয়ে।
অটো মেশিন দিয়ে, এখানে কোনো ধরনের বাংলা মেশিন দিয়ে কাজ শেখানো হয় না। আমি আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাবো যে মেশিনগুলা সম্পূর্ণ লেটেস্ট ভার্সন, এগুলা মেশিন, এগুলা সম্পূর্ণ লেটেস্ট ভার্সন মেশিন। দেখেন কোনো ধরনের এখানে বাংলা মেশিন আমাদের নেই, আপনারা ক্লিয়ার দেখতে পারবেন যে কোনো ধরনের বাংলা মেশিন নাই। এখানে ওভারলকও আমরা দুই ধরনের রাখছি।
আচ্ছা, ওভারলকের মেশিনও আছে। এবার কি ওভারলকের কাজ করতেছে?
জি জি, এই যে এখানেও দেখেন ওভারলকের যে আমরা কাজটা করাই, ডাইরেক্ট এখানে শার্ট দিয়ে সাইড সিএম করাচ্ছি, ডাইরেক্ট শার্ট দিয়ে।
ওকে,
মানে এখানে মূলত আমরা সম্পূর্ণ প্রসেস দিয়ে করাই। দেখেন এখানেও দেখেন কারেন্টটা চলে গেছে, যার কারণে দর্শকদের আমি কাজ রানিং কাজ দেখাতে পাচ্ছি না। এই যে দেখেন, তারপরও এখানে ওভারলক ওইভাবেই আছে। আমরা সম্পূর্ণ কাজ এইভাবে প্র্যাকটিক্যালি করাই। এখানে আমাদের প্যাটার্ন আছে, এই প্যাটার্ন দ্বারাই আমরা সম্পূর্ণ প্রসেস কেটে দেই এবং এই প্রসেস দ্বারা আমরা কাজ শেখাই। এদিকে মেনটেন্যান্সের জন্য আছে বিভিন্ন পার্টসপাতির নাম দেওয়া আছে, নিডেলের অংশ এবং গ্রুপ, এখানে নিডেলের কি কি নাম আছে, কি কি সাইজ আছে,
মানে এগুলো ডিসপ্লে করে রাখছেন, একটা মানুষজন দেখলে অন্তত মনে থাকে।
জি জি মনে থাকে। তো এখানে সম্পূর্ণ ক্লাস এইভাবে করে দেখেন, মেশিনগুলো দেখেন ক্লিয়ার দেখান দর্শকদের যে আমাদের এখানে আসার উদ্দেশ্য আর এত লোক হওয়ার উদ্দেশ্যই হচ্ছে সম্পূর্ণ লেটেস্ট মেশিন, যার কারণেই দর্শক এখানে বুঝতে পারে যে এখানে কাজ শিখলে তারা ভালো কিছু করতে পারবে।
আচ্ছা মনির ভাই, আমরা তো অনেকক্ষণ দেখলাম, এবার একটু মেইনটেনেন্সে যেতে চাই
জি, এখানে আরো কিছু দেখাবো যে এখানে আমরা যে সেমিনার করাই, এই সেমিনারটা আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি।
যে কিভাবে ইয়া শেখানো, আমরা একটু এই পাশে একটু দেখি আগে এখানে।
আমরা এই সাইডটা দেখাচ্ছি। জি, এটা হচ্ছে আমাদের মেনটেন্যান্স সেকশন।
আচ্ছা,
তো আমাদের এই যে মেনটেন্যান্স সেকশন দেখতেছেন, এখানে যারা কাজ করতেছে এটা হচ্ছে মেকানিক্যাল করতেছে। ওই সাইডটা দেখছেন সব অপারেটর, অপারেটর সব ওইগুলা।
আচ্ছা, ওকে
আর এই সাইডটা সব হচ্ছে আমাদের মেকানিক্যাল সেকশন।
ওকে,
তো এখানে দেখেন সম্পূর্ণ প্র্যাকটিক্যালে কাজগুলো শেখানো হয়।
হুম হুম,
এই যে দেখেন সম্পূর্ণ প্র্যাকটিক্যালে।
আচ্ছা, ওইখানে কিন্তু সবাই হাতে কলমে শিখতেছে। আমরা পেছন থেকে একটু আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এই ভাই কি করতেছে এখানে?
এই ভাই, হ্যাঁ, কি করতেছেন আপনি?
হ্যাঁ,
আমি বল কি আপনার এটা নিডল বার স্বপন।
আপনার নাম কি? স্বপন। কোথা থেকে আসছেন আপনি?
আমি কালামপুর স্থান দিয়েছি, বাড়ি আমার দিনাজপুর।
মানে বাসা বাড়ি কোন জায়গায় আপনার? দিনাজপুর। এই ভাই দিনাজপুর থেকে আসছে, রানিং একটা জব করে, উনি জবের পাশে পাশে এই মেকানিক্যাল সেকশনের কাজটা শিখতেছে। তো আপনি এই প্লেন মেশিন যদি সব খুলে দেওয়া হয়, তো সব খুলে লাগাইতে সেটিং করতে আপনার কতক্ষণ সময় লাগবে?
সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লিখবো।
এটা এই মেশিনের কাজ কি কমপ্লিট আপনার?
হ্যাঁ, কমপ্লিট।
একেবারে কমপ্লিট। আচ্ছা, আপনি এই যে প্লেন মেশিনের কাজটা করতেছেন, আপনি কতদিন ধরে আসতেছেন?
আমি 15 দিন ধরে আসছি।
15 দিন ধরে আসছেন। আপনি কি কি মেশিনের কাজ শিখছেন?
প্লেন মেশিন শিখছি, lock stitch, double needle plain machine, তারপরে ফিট লক, তারপরে বার, এদিকে আছে বারটেক আছে, তারপরে কাঞ্চা কাঞ্চা একটু শিখছি, আর এখানে ফিট অফ the.
বাটটেক, Fit of the. তো উনি 15 দিন ধরে আসছে, মোটামুটি 4-5টা মেশিনের কাজ শিখে হয়েছে। এই ছেলেটা অনেক দক্ষতার মাঝে খুবই ভালোভাবে কাজ শিখে, কাজের কোনো ত্রুটি নাই। আর আমার এখানে কাজের দক্ষতা হওয়ার মেন কারণ হচ্ছে কি, এখানে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত কাজ শেখানো হয়, আর দুপুরে 1 ঘন্টা লাঞ্চ টাইম থাকে। তো এখানে এই 8 ঘন্টা মেনটেন্যান্সের সেকশনে কাজ করানো হয় সম্পূর্ণ প্র্যাকটিক্যালে। তো <clears throat> তারপরে এই ভাইটার কথা বলবো। ভাইটা কতদিন ধরে আসছেন?
এই তো প্রায় এক মাস হয় নাই এখন।
এই ভাই 1 মাস ধরে আসছে। এই ভাইয়ের কি কি মেশিনের কাজ শেখানো হয়েছে?
মোটামুটি যে সিঙ্গেল নিডেল প্লেন মেশিন, তারপরে two needle lock stitch machine, তারপরে আছে এই কি বলে আপনার চেন স্টিচ মেশিন, তারপরে আছে ওই ওটা feet of the machine, flat block machine.
Flat lock machine.
হ্যাঁ, এগুলো সব।
এখন এই যে এটার সেট চেঞ্জ করতেছে, এই যে এখন কি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 14 লাগানো ছিল, এখন 570 570।
মানে আমাদের এখানে কাজটা কিভাবে করাই, যেমন মনে করেন প্রথমে আমরা ওই মেশিনের শেপ টেপ খুলে সব কাজ শিখাই, এটা কমপ্লিট হওয়ার পরে এই মেশিন আইসা টাইমিং করাই, তারপরের দিন আইসা আবার ফির ওইটা খোলার পর আবার এটাই আসা করবে, এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই টু নিডলে আসি। এই টু নিডলে আসার পর এটা যখন কাজ করবে আজকে, দ্বিতীয় দিন আইসা আবার ওইটা ঠিক করবে, এটা ঠিক করবে, আবার এটা।
তৃতীয় দিনে এসে আবার এটা করাবো, এটার পর আবার চতুর্থ দিনে আবার সেই পিসের থেকে প্রত্যেকটা কাজ প্রত্যেকটা দিন আমরা করাইবো।
আচ্ছা, মনির ভাই, আপনার এইখানে তো দেখতেছি অনেকে কাজ শিখতেছে, অনেক মানুষ কাজ শিখতেছে, মানে এখন কি যে কোনো সময় আসলে কি একজন মানুষ এন্ট্রি করতে পারবে, মানে ভর্তি হতে পারবে আপনার এখানে?
জি, আসলে আমাদের এখানে যদি কেউ থাকা খাওয়া করতে চায় তাহলে আমাদের এখানে সিট বুকিং করে আসাটাই বেশি ভালো করতে চায়, কারণ আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সিট থাকে না, কারণ বিভিন্ন এজেন্সি এম্বাসির থেকেও আমাদের কাছে লোক দেয় এবং বিভিন্ন দেশে যাওয়ার জন্য স্পেশাল কোর্স করানো হয়, যার কারণে আমাদের যে নিজস্ব কোয়ার্টার আছে সেখানে পর্যাপ্ত পরিমাণ সিট থাকে না।
হুম, মানে যদি থাকা খাওয়া করতে চায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে হোস্টেলের কথা যেটা বলতেছেন।
জি,
আচ্ছা, আর যদি কেউ নর্মালি থাকতে চায় না, খাইতে চায় না, শুধু কাজ শিখতে চায়?
এরা যে কোনো দিন আইসা জয়েন করতে পারবে।
আচ্ছা, কিন্তু তাহলে তো সে পেছায় পড়বে না যারা ধরেন আগে কাজ শিখতেছে?
না, আমাদের এখানকার নিয়ম হচ্ছে যে যেই দিন থেকে আসবে সেই দিন থেকেই তার কোর্স শুরু হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে এরকম না যে আজকে একটা বেস শুরু করছি কালকে একজন আসছে কিভাবে করবো, তা না।
হুম
আমাদের এখানে যে যেই দিন থেকে আসবে সেই দিন থেকেই তার 30 দিন অপারেটর।
হুম,
আর মেকানিকাল হচ্ছে যে যেই দিন থেকেই আসবে তার হচ্ছে 30 দিন, মানে 2 মাসের কোর্স।
আচ্ছা, হুম হুম, 2 মাস এই নিতে একটা মেশিন পুরো খুলেই ফেলছে দেখতেছে এখানে, বডি খুলে ফেলছে, এরকম কাজ শিখে।
হ্যাঁ, এখানে সব খোলাই কাজ শেখানো হয়, এটা কোনো সমস্যা না। এটা হচ্ছে ফ্ল্যাট লক মেশিন।
আচ্ছা আচ্ছা।
আপনি মূলত কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি বাগেরহাট থেকে।
বাগেরহাট থেকে আসছে। তো কি নাম আপনার?
নাজমুল জোয়ারদার।
নাজমুল জোয়ারদার। আপনি এই যে মেইনটেনেন্সের কাজ শিখতেছেন, আর কি কি কাজ শিখতেছেন?
অপারেটরের কাজ শিখতে আছিস
উনি অপারেটর মেকানিকাল সব শিখতেছে। আর আপনি যাবেন কোথায় জানো?
ইটালিতে।
ইটালিতে। তো আপনারা যারা এই দর্শকরা এই ভিডিওটা দেখতেছেন, আমাদের এখানে কিন্তু বাইরে যাওয়ার জন্য স্পেশালটা খুব বেশি, কারণ বিভিন্ন কান্ট্রিতে আমাদের এখান থেকে বিভিন্ন এজেন্সিরা লোক কাজ শিখিয়ে নিয়ে যাচ্ছে। তো এছাড়াও দেখেন উনিও আছে, উনিও কিন্তু আপনি কোথায় যাবেন জানো? ইটালি। এই ভাইও কিন্তু ইটালি যাবে। তার ওই পিছনে যে ভাইটারে দেখতে পাচ্ছেন উনি, ওনারা যাবে জর্ডান, উনিও আছে যাবে জর্ডান, এই ভাই যাবে দুবাই। তো এইরকম বিভিন্ন কান্ট্রিতে যাওয়ার জন্য আমরা স্পেশালি কাজ শেখাই। তো দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন যে এইদিকে মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারে যে অপারেটর কোর্স করানো হয়, আর এইদিকে দেখতেছেন মেনটেন্যান্সের কোর্স করানো হয়। তো আপনারা অনেকক্ষণ দেখলেন, অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আমি বেশি কিছু আর বলবো না। আমি আবারও আপনাদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা বিভিন্ন রাষ্ট্রে মানে বিভিন্ন প্রবাসে যাবেন, তারা এই যে 18 লাখ 20 লাখ 10 লাখ টাকা খরচা করে কাজ শিখে যাচ্ছেন, আমরা অনেক ভিডিওতে দেখি ইটালি যে কান্নাকাটি করতেছে, রোমানিয়া যে কান্নাকাটি করতেছে, এরকম অনেক ভিডিও ফুটেজ আমরা অনলাইনে দেখতেছি। তো আপনারা অবশ্যই যে যেই দেশেই যান না কেন অবশ্যই হাতের কাজ শিখে যাবেন, তাতে আপনারা ভালো কিছু করতে পারবেন। যে যে কোনো কাজ, শুধু গার্মেন্টসের কাজ শিখতে হবে এটাই আমি বলবো না, আপনারা হাতের কাজ শিখে যাবেন, যে কোনো হাতের কাজ, তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন। আর অবশ্যই কাজ শেখার আগে আবারও বলবো, আপনারা 10টা garments training সেন্টার ভালোভাবে ভিজিট করবেন, যেখানে আপনারা ভালো পাবেন বা যেখানে কাজ স্বয়ংসম্পূর্ণভাবে শিখতে পারবেন, সেখানে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে অডিট করবেন, ভিজিট করবেন, তারপরে আপনারা জয়েন করবেন। মনির গার্মেন্টসে শিখতে হবে এটাই শুধু নয়, আপনারা যে যেখানে শিখুন ভালো করে যাচাই বাছাই করে শিখবেন। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই লং ভিডিওটা দেখার জন্য, কারণ আমরা যে কথাগুলি বলছি এটা আপনাদের উদ্দেশ্যে বলছি। তো যাই হোক, এখন আমরা শেষ পর্যায়ে। আপনারা যারা কাজ শিখবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, এই প্রতিষ্ঠানের মালিকদের সাথে কথা বলবেন। এই প্রতিষ্ঠানের ওনারই হচ্ছে আমি। আপনারা আসার আগে ভিডিও কল দিয়ে আমাদের এই প্রতিষ্ঠান আবারও ফির সরাসরি দেখবেন যে ভিডিওর সাথে আমাদের অফিস মিল আছে কিনা, এটা দেখে তারপরে আসবেন। আপনারা যে কোনো জায়গায় ভর্তি হয়ে প্রতারিত হবেন না, কারণ বর্তমান বাংলাদেশে অসংখ্য training center আছে। আপনি শুধু চিন্তা করবেন যে আপনি কোথায় ভর্তি হবেন, কারো কথায় হবেন বিষয়টা তা না। আপনারা সরাসরি দেখে সেখানে আপনারা জয়েন করবেন, তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন। সবাই এই ভিডিওটা একটু ভালো করে বেশি করে শেয়ার করবেন, আমাদের দেশের বেকারত্ব দূর করার জন্য হোক, দেশের উন্নয়নের জন্য হোক, আমাদের এই মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টার আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য হোক। আর প্রবাস ভাইদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক ভিডিওতে দেখেছি আপনারা বেশি বেশি শেয়ার করেন। আমি আবারও রিকোয়েস্ট করব এই ভিডিওটা আগের ভিডিওর মতন অনেক বেশি শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.